বাংলার শ্যামল প্রান্তরে ঘেরা শান্ত গ্রাম নবপল্লী। চারদিকে দিগন্ত বিস্তৃত মাঠ আর সোনালি ধানের শীষ। এই গ্রামেই বাস করেন আদর্শ কৃষক অবিনাশবাবু, তার স্ত্রী মমতা এবং একমাত্র ছেলে আকাশ। অবিনাশবাবু বিশ্বাস করেন যে মানুষ যদি মাটিকে শ্রদ্ধা করে, মাটি তাকে কখনো খালি হাতে ফেরায় না। কিন্তু তার ছেলে আকাশ ছিল আধুনিক যুগের চাকচিক্যে মোহাচ্ছন্ন। গ্রামের এই কাদা মাটি আর বাবার সাধারণ জীবনযাপন তাকে প্রতিনিয়ত বিড়ম্বনায় ফেলত। এক বিকেলে অবিনাশবাবু নিজে যে ধান খেতে দাঁড়িয়ে তৃপ্তির হাসি হাসছিলেন। ঠিক সেই সময় আকাশ সেখানে এসে দাঁড়াল।
দেখ রে আকাশ, এবার কি অপরূপ ফলন হয়েছে! মা বসুন্ধরা এবার অকৃপণভাবে দান করেছেন। এই ধান যখন ঘরে উঠবে, সারা গ্রামের অভাব দূর হবে। মাটির এই সোনা দেখে বুকটা ভরে যায় রে।
বাবা, আপনি প্রতি বছর একই কথা বলেন, সোনা না ছাই। এই রোদে পুড়ে আর কাদা মেখে কাজ করাকে আপনি সম্মান বলেন? আপনার এই চাষবাস দিয়ে কি বদলেছে আমাদের জীবনে? আজও লোকে আপনাকে এক গেঁয়ো চাষি বলে চেনে। না আছে টাকা, না আছে কোনো বড় পরিচয়। আমি এই কাদা গোবরের জীবন আর সহ্য করতে পারছি না।
আকাশ, তুই মাটির গন্ধ চিনিস না বলে একে কাদা বলছিস। এই মাটি আমাদের অন্ন দেয়। আমি তোকে পড়াশোনা করিয়েছি, ভালো খাইয়েছি, সবই তো এই চাষের উপার্জনে। মাটিকে তুচ্ছ করিস না বাবা।
তুচ্ছ করছি না, বাস্তব বলছি। শহরে আমার বন্ধুরা যখন তাদের বাবার বড় বড় ব্যবসার কথা বলে, আমি মাথা নিচু করে থাকি। আমি চাই মানুষ আমাকে দেখে ঈর্ষা করুক, আমার পেছনে গাড়ি থাকবে, স্ট্যাটাস থাকবে। আর আপনি আপনি আজও সেই মান্ধাতা আমলের চিন্তা নিয়ে পড়ে আছেন।
বাবা, যারা এসি ঘরে বসে দামি খাবার খায়, তারা কি জানে সেই চালটা কোথা থেকে আসে? মাটি থেকে বিচ্ছিন্ন হওয়া মানে নিজের অস্তিত্ব হারিয়ে ফেলা। আজ আমার খুব দুঃখ হচ্ছে যে তোকে আমি আমার সংগ্রামের মূল্য বোঝাতে পারলাম না।
আকাশ বাবার কথার কোনো উত্তর না দিয়ে রাগে গটগট করে গ্রামের মোড়ের দিকে চলে গেল। সেখানে তার শহরের দুই বন্ধু সাগর আর রিয়া অপেক্ষা করছিল। তারা ছুটিতে গ্রামে এসেছিল এবং সব সময় আকাশকে তার বাবার পেশা নিয়ে উপহাস করত।
কিরে আকাশ, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি? আবার কি সেই ধান চাল নিয়ে বাবার সাথে ঝগড়া হচ্ছিল নাকি? তোকে দেখলে সত্যি মায়া হয় রে। এত ট্যালেন্ট, অথচ থাকিস এই অজপাড়া গাঁয়ে।
আসলে চাষিদের মেন্টালিটি কখনো বদলায় না। এই যে দেখ, রোদ বাড়ছে, অথচ এরা মাটির মধ্যে পড়ে আছে। আকাশ, তুই কেন যে এখানে পড়ে আছিস? আমাদের সাথে শহরে চল, লাইফ এনজয় করবি।
তখনই রাস্তা দিয়ে ধুলো উড়িয়ে তিনটি দামি চকচকে গাড়ি বেরিয়ে গেল। গাড়ির কাচের ভেতর দিয়ে দেখা যাচ্ছিল এক সুপুরুষ যুবককে।
আরে, ওটা তো ঈশান, নামকরা ব্যবসায়ী আর সোশ্যাল আইকন। ওর কত ফ্যান ফলোয়িং! ওর মতো লাইফস্টাইল পেতে গেলে জন্মান্তর লাগে। আমরা ওর সাথে কতবার দেখা করার চেষ্টা করেছি, কিন্তু ও আমাদের মতো সাধারণ লোকেদের পাত্তা দেয়।
ঠিক বলেছিস সাগর। ঈশানের মতো মানুষেরা হলো আকাশের নক্ষত্র, আর আকাশরা আজও ওই চাষের জমিতেই মুখ থুবড়ে পড়ে আছে।
সাগর আর রিয়ার কথাগুলো তীরের মতো আকাশের বুকে বিঁধল। সে মনে মনে স্থির করল যে কোনোভাবেই সে আর বাবার পরিচয়ে পরিচিত হতে চায় না। পরদিন সন্ধ্যায় সাগরের জন্মদিনের পার্টি ছিল। সাগর আকাশকে বলল,
আকাশ, কাল আমার বাড়িতে গ্র্যান্ড পার্টি। থিম হলো ফ্যামিলি লিগ্যাসি, তাই তোর বাবা মাকেও আনতে হবে। কিন্তু খেয়াল রাখিস, ড্রেস আপ যেন একটু ভদ্রস্থ হয়।
আকাশ বাড়িতে এসে চিন্তায় পড়ে গেল। সে ভাবল, বাবার সেই তালিমারা ফতুয়া আর মায়ের পুরনো শাড়ি দেখে সবাই হাসাহাসি করবে। তার চেয়ে ভালো বাবা মাকে না নিয়ে যাওয়াই ভালো। কিন্তু অবিনাশবাবুকে সাগরের বাবা নিজে নিমন্ত্রণ করেছিলেন।
আকাশ, সাগরের বাবা খুব অনুরোধ করলেন যাওয়ার জন্য। আমি তোর মায়ের জন্য একটা নতুন শাড়ি আর সাগরের জন্য একটা উপহার কিনেছি। আমরা তো যাব কাল।
বাবা, আপনারা ওখানে গিয়ে কি করবেন? ওখানে সবাই ব্র্যান্ডেড জামাকাপড় পরবে, বড় বড় কথা বলবে। আপনাদের দেখে ওরা আড়ালে হাসবে। আমি চাই না আপনারা গিয়ে আমার সম্মান নষ্ট করুন।
আকাশ, যদি আমাদের উপস্থিতি তোকে লজ্জিত করে, তবে আমরা যাব না। আমরা চাই তুই খুশি থাক। উপহারটা তুই দিয়ে দিস।
পার্টির দিন আকাশ যখন তৈরি হচ্ছিল, তার মনে হলো যে বাবা মাকে না নিয়ে গেলে হয়তো তারা খুব কষ্ট পাবেন। শেষে সে অনিচ্ছা সত্ত্বেও তাদের সাথে নিয়ে গেল। অবিনাশবাবু একটি সাদা ধুতি পাঞ্জাবি আর মমতা দেবী একটি সাধারণ তাঁতের শাড়ি পরেছিলেন। পার্টিতে ঢোকা মাত্রই কানাকানি শুরু হলো। এরা কারা? ওয়েটারদের আত্মীয় নাকি? ছি, পার্টির স্ট্যান্ডার্ডটাই নষ্ট হয়ে গেল।
সাগর আর রিয়াও আড়ালে দাঁড়িয়ে হাসাহাসি করছিল। আকাশ লজ্জায় এক কোণে একা দাঁড়িয়ে রইল। ঠিক সেই মুহূর্তে পার্টির প্রধান অতিথি হিসেবে প্রবেশ করলেন ঈশান। তাকে দেখা মাত্রই চারদিকে স্তব্ধতা নেমে এলো। সবাই তার দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু ঈশান ভিড় কাটিয়ে সোজা অবিনাশবাবুর সামনে গিয়ে দাঁড়ালেন। সবাইকে অবাক করে দিয়ে ঈশান হৈনাশবাবুর নাশবাবুর প্রণাম করলেন।
অবিনাশ কাকা, আপনি এখানে? আমি তো কালই আপনার গ্রামে যাওয়ার কথা ভাবছিলাম। বন্ধুদের সাথে দেখা করতে এসেছেন বুঝি?
হ্যাঁ বাবা, এটি আমার ছেলে আকাশের বন্ধুর বাড়ি।
আপনারা কি জানেন এই মানুষটি কে? গত বছর যখন বন্যায় আমাদের এনজিওর ত্রাণ ভাণ্ডার শেষ হয়ে গিয়েছিল এবং শত শত মানুষ না খেয়ে মরছিল, তখন এই অবিনাশ কাকা একাই তার সারা বছরের জমানো শস্য আমাদের দান করে দিয়েছিলেন। নিজের কথা ভাবেননি, শুধু মানুষের কথা ভেবেছিলেন। ওনার মতো কৃষকেরাই এই দেশের আসল শিরদাঁড়া।
ঈশানের কথা শুনে পুরো হলে পিনপতন নীরবতা নেমে এলো। সাগর আর রিয়া লজ্জায় কুকড়ে গেল। আকাশ স্তম্ভিত হয়ে তার বাবার দিকে তাকিয়ে রইল। সে কোনোদিন জানতেই পারেনি তার বাবা এত বড় একজন মানুষ।
আকাশ, আমাদের মাফ করে দিস। আমরা তোকে আর তোর বাবাকে ভুল বুঝেছিলাম। দামি গাড়িতে চড়া মানেই যে বড় মানুষ হওয়া নয়, সেটা আজ ঈশান ভাই বুঝিয়ে দিলেন।
না রিয়া, ভুল তোমাদের নয়, ভুল আমার ছিল। যে বাবা হাজার মানুষের প্রাণ বাঁচিয়েছেন, তাকে আমি আমার স্ট্যাটাসের মাপকাঠিতে বিচার করছিলাম।
আকাশ বাবার কাছে গিয়ে তার হাত দুটি শক্ত করে ধরল।
বাবা, আমাকে ক্ষমা করে দাও। বাবা, আমি তোমার মাটির ঘরের মাপকাঠিতে বিচার করছিলাম। মাটির ঘরের আড়ালে লুকিয়ে থাকা হিমালয়টাকে দেখতে পাইনি। আজ থেকে আমি গর্ব করে বলবো, আমি একজন কৃষকের ছেলে, আর এই মাটি আমার আসল পরিচয়।
তোর ভুল ভেঙেছে বাবা, এটাই আমার সবথেকে বড় প্রাপ্তি। মনে রাখিস, মাটির কাছাকাছি থাকলে মানুষ কখনো নিচে পড়ে যায় না।
চারদিকে তখন করতালির শব্দ। অবিনাশবাবুর সাধারণ ধুতি পাঞ্জাবি যেন ওই মুহূর্তে সব থেকে দামি পোশাকে পরিণত হল।
কোনো কাজই ছোট নয়। মানুষের আসল পরিচয় তার পোশাকে বা সম্পত্তিতে নয়, বরং তার ত্যাগ, পরিশ্রম এবং আদর্শের মধ্যে লুকিয়ে থাকে। নিজের শেকড় বা পরিবারকে সম্মান করতে শেখাই হল প্রকৃত শিক্ষা।
কলকাতার এক ব্যস্ত বাজারে ভানু শাহ জিলাপি ভাজত, কিন্তু শহরের বড় বড় মিষ্টির দোকানের ভিড়ে তার জিলাপি কেউ তেমন গুরুত্ব দিত না। একদিন সে তার স্ত্রী মালতীকে বলল,
মালতী, এই শহরে হাজারো বড় দোকান, সেখানে আমার এই ছোট কড়াইয়ের জিলাপি কেউ খেতেই চায় না। চলো আমরা আমাদের গ্রাম পদ্মপুকুরে ফিরে যাই।
তুমিও যেমন, ওটাই তো ভালো হবে। গ্রামের লোকে টাটকা জিলাপি খুব ভালোবাসে, আর তুমি তো শহরের কায়দায় মুচমুচে জিলাপি বানাতে পারো। দেখবে গ্রামে খুব নাম হবে।
ভানু আর মালতী গ্রামে ফিরে এলো। বাজারের এক কোণে ভানু বিশাল কড়াই বসিয়ে জিলাপি ভাজতে শুরু করল। ভুরভুরে ঘিয়ে ভাজা জিলাপির গন্ধে চারপাশ হুম করতে লাগল।
আসুন বাবুরা, গরম গরম রসে ভরা জিলাপি, শহরের মতো স্বাদ এখন গ্রামেই পাবেন। এক পোয়া মাত্র তিরিশ টাকা।
কিছুক্ষণ পর গ্রামের মোড়ল হারু কাকা সেখানে এলেন।
ওরে বাপু, তিরিশ টাকা পোয়া? এত দামে জিলাপি খেলে তো আমার পকেট গঙ্গা হয়ে যাবে। বিশ টাকা দিবি তবেই নেব।
ভানু দেখল খদ্দের ফিরানো ঠিক হবে না। সে বিশ টাকাতেই গরম জিলাপি দিয়ে দিল। হারু কাকা সেই জিলাপি খেয়ে ধন্য ধন্য করতে লাগলেন। গ্রামে রটে গেল ভানুর জিলাপির কথা। কিন্তু এই সাফল্য দেখে পাশের দোকানে সরস্বতী পিসির খুব হিংসে হতে লাগল। সরস্বতী পিসি আগে নিমকি আর চা বিক্রি করত, এখন তার খদ্দের সব জিলাপির দিকে। এই লোকটা তো কাল এসে আজই বড় ব্যবসায়ী হয়ে গেল। দাঁড়াও, আমিও কাল থেকে জিলাপি ভাজব। কি এমন কৌশল, একটু আটা গোলানো আর চিনিতে ডোবানো তো। পরের দিনই সরস্বতী পিসি ভানুর দোকানের ঠিক পাশেই জিলাপির কড়াই বসালো।
পিসি, আপনি তো ভালোই নিমকি বেচতেন, এখন জিলাপিও শুলে বলছি। দুজনের জিলাপি হলে খদ্দের ভাগ হয়ে যাবে তো।
খদ্দের কার বাপের কেনা নয়। তুই বিশ টাকায় দিচ্ছিস, আমি পনেরো টাকায় দেব। দেখি লোকে কার জিলাপি খায়। সরস্বতী পিসি সস্তায় জিলাপি দিতে শুরু করল। গ্রামের মানুষ সস্তার লোভে তার দোকানেই লাইন দিল। কিন্তু সরস্বতী পিসি খুব লোভী ছিল। সে লাভ বেশি করার জন্য পচা তেল আর পুরনো চিটে গুড় দিয়ে রস বানাতে শুরু করল। একদিন এক খদ্দের সরস্বতী পিসির দোকানে এলো।
ও পিসি, এ কেমন জিলাপি দিয়েছ? পাথরের মতো শক্ত আর টক স্বাদ। এটা জিলাপি নাকি চিবানোর হাড়? কাল জিলাপি খেয়ে আমার ছেলেটার পেট খারাপ হয়েছে।
সস্তায় জিলাপি খাবে, আবার বাসি টাটকা খুঁজবে? নিতে হলে নাও, না হলে পথ দেখো। রেগে গিয়ে খদ্দেররা সবাই ভানুর দোকানে ফিরে গেল। ভানু আজও ভালো চিনি আর টাটকা তেল ব্যবহার করত। তার জিলাপি ছিল রসের টইটম্বুর আর মুচমুচে।
সরস্বতী পিসি রেগে গিয়ে ভানুর কড়াইয়ের কাছে এলো।
ভানু, তুই মানুষকে কুহক করেছিস। সস্তায় দিচ্ছি, তাও কেন আমার কাছে কেউ আসে না? তুই কাল থেকে এখানে আর জিলাপি ভাজবি না।
তখন বাজারের অন্যান্য দোকানদাররা এগিয়ে এলো।
পিসি, দোষ তোমার নিজের। ভানু ভালো জিনিস দেয় বলে আমরা দাম বেশি দিতেও রাজি। তুমি সস্তার নামে মানুষকে বিষ খাওয়াচ্ছ। তোমার জিলাপি থেকে বাজে গন্ধ বেরোয়। কাল থেকে জিলাপি ভাজতে হলে তুমি নিজের বাড়ির আঙিনায় ভাজো, এই বাজারে নয়।
সবার কথা শুনে সরস্বতী পিসি মাথা নিচু করে দোকান গুটিয়ে চলে গেল। ভানু বুঝতে পারল, সস্তায় বাজিমাত করা যায় না, মান বজায় রাখলেই ব্যবসা টেকে।
মানের কাছে সস্তা দাম হার মানে। সততাই ব্যবসার আসল পুঁজি।